আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র শাবান মাসের ফজিলত সম্পর্কে বিভিন্ন বর্ণনা রয়েছে। পবিত্র শাবান মাসের প্রতি বৃহস্পতিবার দিবাগত রাতের চার রাকাত নফল নামাজ সম্পর্কে হাদিস শরীফে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। যদি কোনো ব্যক্তি প্রতি বৃহস্পতিবার দিনগত রাতে চার রাকাত নফল নামাজ আদায় করে এই এইভাবে সূরা ফাতিহার পরে প্রতি রাকাতে ত্রিশ বার করে সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একটি হজ এবং উমরার সওয়াব দিবে। সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি শাবান মাসে পেয়ারা রসুল রসুল আরবি হুজুরে পাক নূরে মুজাসসাম নুরুল আলা নূর হাবিবি কিবরিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিন হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, এই শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয়তম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির সুপারিশের জন্য নিজের প্রতি আবশ্যক করে নিবে। সুবহানাল্লাহ। এই মাসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল ইবাদত করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র রমজান মাসের পরে শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অনেক বেশি রোজা রাখতেন। তাই আমরা এই মাসে বেশি বেশি নফল ইবাদত করব, নফল রোজা রাখব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই পবিত্র শাবান মাসে বেশি বেশি নেক আমল করে আল্লাহর পেয়ারা বান্দা হওয়ার তৌফিক দান করে, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।